কয় কেজি হইব?
কেজি আট কেজি আট কেজি
আট কেজি হবে। ওরে ভাই, অরিজিনাল পদ্মার দর্শক। কত? নয় হাজার।
নয় হাজার টাকা।
দেখছেন নি মাছগুলি কি একের মাছ হবে।
পাঁচচল্লিশ ফ্যামিলি চাই পাঁচচল্লিশশো।
এই ফ্যামিলি সাইজ গেল
বাইশশো টাকা, বাইশশো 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 বাইশ আঠাশ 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 আঠাশ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, dhaka dohar meghula ghat মাছের আড়ত থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি পদ্মা নদীর তরতাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আবারও চলে আসলাম দোহারের খুবই বিখ্যাত মাছের আড়ত মেঘুলাঘাট মাছের আড়তে। আর এই মেঘুলাঘাট মাছের আড়তটি বিখ্যাত হওয়ার কারণ হচ্ছে এই আড়তে আসলে পরে সারা বছরই আপনারা পদ্মা নদীর বিভিন্ন ধরনের মাছগুলি পাবেন এবং অন্য অন্য আড়তের তুলনায় কিন্তু এখানে মাছের দাম মোটামুটি বলা যায় কমই বিক্রি হয়। আর আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে এখানে কতটা সস্তা এবং কতটা চমৎকার পদ্মা নদীর মাছগুলি এই আড়তে নিলামে বিক্রি হচ্ছে এখন। আর এই সিজনে দর্শক বিশেষ করে বড় বড় সাইজের চিংড়ি মাছ, বেলে মাছ, তারপর পদ্মার রিটা মাছ, ঘাওড়া মাছ, তারপর কাজলি মাছ, পাঙ্গাস মাছ সহ বিভিন্ন ধরনের মাছগুলি কিন্তু এখন ভরপুর পাবেন এই মেঘুলাঘাট মাছের আড়তে। এবং এই মেঘুলাঘাট মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলার দোহার উপজেলার মেঘুলাঘাট মাছের আড়ত। প্রতিদিন সকাল ছয়টা থেকে মোটামুটি সকাল আটটার মধ্যে এই আড়তে মাছের নিলামগুলি শেষ হয়ে থাকে। তাই আপনারা যারা পদ্মা নদীর মাছগুলি একটু সস্তায় কিনতে চান তারা কিন্তু এই মেঘুলাঘাটে আসতে পারেন। তো এখন এই সিজনে পদ্মার বড় বড় সাইজের বাইলা মাছ এবং চিংড়ি মাছটাই বেশি পাবেন। তো দর্শক চলেন আপনাদেরকে একটু নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি এই মেঘুলাঘাট মাছের আড়তে বর্তমানে মাছগুলি কেমন পাওয়া যাচ্ছে এবং কতটা সস্তায় এই আড়তে মাছগুলি বিক্রি হচ্ছে। এই যে দেখেন দর্শক, তাজা মাছ, এই যে তাজা, এই দেখবেন চিংড়ি মাছ দর্শক। আরে চিংড়ি জিনিস মানে
মামা গামলা নেবেন, গামলা হনে রাখলে
পদ্মার আসল মধু, ওর কাছে কিছু নাই রে।
কত কত বারোশো ফিরে যায়।
দর্শক এই যে দেখেন চিংড়ি মাছগুলো এখন নিলাম হবে।
কত কত কত? ওই পাইকারি কত কত? এই যে শিক্ষিত কত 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 কত? মামা এটা শোনা, এটা শোনা, এটা শোনা, কত?
দর্শক এই কটার দাম উঠবো, কড়া দাম উঠবো দর্শক।
দুই হাজার দুই হাজার
দেখছেন মানুষ কি পরিমাণ আসছে এখানে।
চব্বিশশো পঁচিশ দশ আঠাশ আঠাশ মামা এটা শোনা, এটা শোনা, আঠাশ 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 তিরিশ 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 তিরিশশো তিরিশ তিরিশশো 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 টাকা তিরিশশো একত্রিশশো
আহ আঠাইশশো টাকা দর্শক,
হয় নাই মা
বত্রিশশো মামা দেন তেত্রিশ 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 শিক্ষিত হয়েছে, শিক্ষিত হয়েছে, তেত্রিশ শিক্ষিত তেত্রিশ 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 চৌত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা জাপরিক পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
বত্রিশশো টাকা দর্শক। কড়া নিলাম হইব দর্শক এবার। পঁয়ত্রিশশো টাকা দর্শক।
কলেজের ইচ্ছা গেল কলেজের।
পঁয়ত্রিশ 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 এই
কলেজের ইসে ভাই,
এ পাইকার শিক্ষিত ইচ্ছা গেল।
আপনারা মত করেন না। পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা ছত্রিশশো টাকা বীর মুক্তিযোদ্ধা সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো উনচল্লিশশো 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 উনচল্লিশ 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 উনচল্লিশশো টাকা এক দ্বারা পৌনে তিন উনচল্লিশশো টাকা তিন দেড় দেয়
ভালো লোকটা কেরা এত সুন্দর সত্য কথা কয়? লোকটা কেরা এত
হ্যাঁ হ্যাঁ কত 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 এই এক দুইটা একসাথে দিয়ে দিন।
বিক্রি হয়ে গেল ভাই।
কত পাঙ্গাস আপনি কত হেরো কত
এ বারোশো কার
দর্শক সেই রকম কিছু চিংড়ি মাছ আসছে দেখেন,
কত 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 এইটা আপনার কত
একেবারে একেবারে তাজা মাল, তাজা মাল একদম।
একদম তাজা মাল ভাই, একদম অরিজিনাল পদ্মার মাল
কত
পাই মাছ
দেখেন,
কত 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 এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 এগারোশো
পাই মাছে এই পাইকার তাজা মাল দিতেছে পাইকার একদম তাজা হিসেবে দিতেছে ভাই। দেন মালটা দেন, এক একটা মালের কালার এক এক রকম ভাই।
বহুরূপী মাছ।
এগারোশো এগারোশো মামা দেই তো এগারোশো বারোশো বারোশো হ্যাঁ তেরোশো
বারোশো টাকা দর্শক,
তেরোশো টাকা বীর মুক্তিযোদ্ধা।
তেরোশো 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 মামা মামা তেরোশো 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 তেড়িকা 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 দেখছেন এই বিটা সাইজ কি তেরোশো হ্যাঁ
এ গেলাম কে করে,
চোদ্দশো পনেরোশো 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 ষোলোশো ষোলোশো এটা শিক্ষিত হয়েছে শিক্ষিত ষোলোশো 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 ষোলোটা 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 ষোলোটা
এ গেলাম কাকা
ষোলোশো টাকা দর্শক,
সতেরোশো মামা ষোলোশো সতেরোশো
মামা বাংলাদেশের বাগে ডাক দিচ্ছি হালিম রে গুরু বন্ধু ডাক দে।
সতেরোশো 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 সতেরো সতেরো রাখুন না সতেরো সতেরোশো তিন দেন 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 দেন। কত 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 পড়লে পড়লে কত পকেটে পড়লে উঠে দেবে কত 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 কত
সতেরোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। এইগুলো মাল ভালো দর্শক, এ
এ জায়গা রাখ আলম
কত
দেখেন এইটা মাছ বিক্রি হবে
কার দে,
এই কত পাইকার কত ছয়শো
কিন্তু দেখেন,
আগে জায়গা রাখ কেউ মাছ দাও।
ছয়শো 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 সাতশো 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 আটশো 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 নয়শো নয়শো ওই যাবে আগে নয়শো নয়শো দশশো টাকা দশশো টাকা দশশো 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 এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার টাকা এক হাজার পৌনে তিন এক হাজার টাকা ভাই এগারোশো সত্তর হয়েছে এগারোশো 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 বারোশো বাড়িকা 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 বারোশো টাকা রবিজ মিয়া কত এই পাঙ্গাস কত এই পাঙ্গাস কোথায়
এ আলিম কাকা, এই গুরু বন্ধু কাকা, এই পাঙ্গাস গেল, এই পাঙ্গাস গেল, এই এবার পাঙ্গাস রয়েছে। ওই আলিম কাকা, আলিম কাকা, এ উত্তম ভাই, বারোশো এই পাঙ্গাস গেল, এই পাঙ্গাস গেল।
বারোশো টাকা বিক্রি হয়ে গেল।
কত মানে এনে ঢুকেন তো ডেলার নিচে কত
পানি মারেন বাবা।
না তিন হাজার মামা ওটা না তিন হাজার চার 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 হাজার
দর্শক এখন বড় সাইজের পাঙ্গাস মাছ এবং রিটা মাছ বিক্রি হবে দেখেন, চার হাজার টাকা নিলাম
এই পদ্মার পাঙ্গাস
চার হাজার চার
হচ্ছে মাছটা।
গেল।
হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার কত মামা?
চার হাজার, এটা পুরো প্রেগনেন্ট বডি। চার হাজার, চার হাজার, এটা ফ্যামিলি চাই।
ঠিক নেই
চার হাজার, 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 কত? পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো। আপনার নেই জমিন তালুকদার। পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ, এটা ফ্যামিলি চাই।
চাচাই
পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশশো টাকা।
এই ফ্যামিলি সাইজ গেল, এই পাইকার, এই পাইকার
এক দেড় পৌনে তিন, পাঁচচল্লিশশো টাকা তিন। মুরব্বী পাইছে।
পাঁচচল্লিশ
পাঁচচল্লিশশো টাকা পাইলো হানিফ চাচা।
এই যে পাইকার, এই যে, এই যে, এই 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 পাইকার, এই কত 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 কত?
এই যে রিটা দর্শক,
বারোশো টাকা, বারোশো টাকা বিক্রি হতে পারে। বারোশো, সতেরোশো, সতেরোশো, আঠাশশো, আঠাশশো,
রিডা মাছ দর্শক দেখেন, দেখেন কত টাকা যায় দর্শক রিডা মাছটা।
উনিশ, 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 বিশশো, বিশশো টাকা বাড়াকি।
লাগায় আবার হেনে লাগায় আবার হেনে লাগায়।
বিশ, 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 বিশশো টাকা,
দুই হাজার দর্শক। ওরে চিংড়ি রে দর্শক, এরপরে দেখবেন চিংড়ি মাছ, সেই রকম চিংড়ি।
দর্শক দেখেন এই জালির মধ্যে কি
বিশশো টাকা, বিশশো টাকা, বিশশো টাকা,
বিশশো টাকা মানে দুই হাজার টাকা,
এক বিশশো মানে দুই হাজার টাকা নিলাম।
বিশশো টাকা, বিশশো টাকা। এক পৌনে তিন, বিশশো টাকা তিন।
বিশশো টাকা তিনে কেনা পাইছে। হ্যাঁ পাই গেছে উত্তম ভাই।
আহ পাই গেছে দর্শক। লাফালো মাছ না না লাফালো
ঠিক আছে, নাই এই তো, এই তো টাইটেল করে দিলা।
হ্যাঁ,
পদ্মার চিংড়ি না লাফালাফি করে, লাফালো।
পানি রাখতে পারি, নাও রাখতে পারি, আয় কত?
লাফালো
এই দেখেন একবারে
দর্শক, তাজা চিংড়ি,
আয় এক হাজার, আয় এক হাজার,
এই যে
ডিমওয়ালা চিংড়ি।
কি কই কই কি দেখে দিয়েছে কাতার ভাই, অনেকে
আয় হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারো বারোশো, আয় বারোশো, আয় বারোশো, খোরাকি নাই, আয় বারোশো, তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরো টাকা, আয় তেরোশো, আয় তেরো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরো টাকা, আয় তেরো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, আয় চোদ্দশো, আয় চোদ্দ, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ, আয় চোদ্দ, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ, আয় চোদ্দ, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ, আয় চোদ্দশো, আয় চোদ্দশো টাকা এক, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো টাকা তিন টান দেন।
এটাই বাইরে হয়ে গেছে। রাখছো তেরোশো চিংড়ি না হ্যাঁ হ্যাঁ এই যে এটা দেখাইছি। চোদ্দশো টাকা দর্শক।
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল মাছ দর্শক।
আয় চারশো।
এই যে কাকাই পাইছে,
দেখছেন নি মাছগুলি কি একের মাছ পাইছে তো?
নিলাম হবে।
কে পাইছে? আপনি পাইছেন? কে পাইছেন ভাই? জালে। কোন রিং জালে?
রিং জালে, রিং জালে, চাইনা, চাইনা জালে, চাইনা জালে।
চায়না জালে, চায়না। হ্যাঁ, সত্য কথা কইছে। এই দর্শক আসেন, এই মাছগুলি নিলাম হবে একটু পরে, আপনাদেরকে দেখাই।
এক
চৌত্রিশ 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 পঁয়ত্রিশ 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 টাকা পঁয়ত্রিশশো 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 টাকা দেন।
একটু পরে নিলাম হবে দর্শক। পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখেন বাইলা মাছ,
এই উঠে গেল
এই দুইটা গেল
ভাই কত কত?
আজকে সেরা খাসি বেললে
পঁচিশশো পঁচিশশো রাখা রাখি নাই। পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো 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 সাতত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা উঠেছে দর্শক, আনুমানিক ওজন হবে
দেখেন,
সাতত্রিশশো সাতত্রিশশো সাতত্রিশশো
মাল দেখে দাম দেবেন, মাল দেখে।
ছত্রিশশো টাকা দাম নিলাম হচ্ছে দর্শক।
সাতত্রিশশো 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 সাতত্রিশশো
এক বাইলা দাম এক হাজার টাকা, এক বাইলে এক হাজার। আওয়াজ করেন না, একবার
এক বাইলে এক হাজার।
সাতত্রিশশো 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 আটত্রিশশো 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 আটত্রিশশো
হ্যাঁ,
একের মাল, একের মাল চলে গেল পাইকার।
আটত্রিশশো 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 রাখা রাখি নাই। আটত্রিশশো টাকা আটত্রিশশো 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 উনচল্লিশশো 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 চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো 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 একচল্লিশশো
রাখুম না, আমার একশো টাকা পেয়ে দিছে।
দেখেন কোথায় উঠে গেছে দাম, একচল্লিশশো টাকা দর্শক,
একচল্লিশশো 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 বিয়াল্লিশশো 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 টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো এক দুই আড়াই পৌনে তিন বিয়াল্লিশশো টাকা তিন। হ্যাঁ বিয়াল্লিশশো টাকা তিন।
বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, একদম আজকের ঘাটের সেরা বাইলে
আর চব্বিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, এই নেন, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, ছাব্বিশ, ছাব্বিশ হাজার আগে, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাইশশো, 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 ওটা দুইশো না? আর সাতাইশশো, সাতাইশশো, ওটা কি না আমাদের জেলের মাছ।
সাতাশশো টাকা দর্শক,
আই সাতাইশশো, সাতাইশ এক, ও ঈশা বাইলে সব মিক্সাল। আই সাতাইশশো এক, সাতাইশশো দুই, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, এটা দেন।
সাতাশশো টাকা দর্শক, সাতাশশো টাকা দর্শক, সাতাশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক মাছ। এই যে এখন আরো এক ঝাঁকা বিক্রি হবে।
আর কত কত কইছেন? আর দুই হাজার। এই এভাবে না, হ্যালো, সব হাত দিবে না, খবরদার। আর কত?
আর দুই হাজার বাইশশো বাইশশো তেইশশো চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশশো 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 আঠাশশো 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 এক আঠাশশো দুই আঠাশশো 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 টাকা আঠাশশো উনত্রিশ উনত্রিশশো আর উনত্রিশশো তিন হাজার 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 এক দেড়াই পনেরো তিন তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা ভাই টান দেন
আঠাইশশো টাকা দর্শক, তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল মাছ দর্শক।
একদিন।
কত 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 কাজলি কত কত?
দর্শক, এই যে কাজলিগুলি নিলাম হবে
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার কাজলি কেন? দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার এটা দুই হাজার দুই হাজার মামা এটা তো সরাতো। দুই হাজার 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 একুশ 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 বাপ্পা একুশশো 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 বাইশ বাইশ বেতা বলি মামা বাইশ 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 তেইশ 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 চব্বিশ মাস সাদা লেগে রক্ত বুঝাই।
একুশশো টাকা দর্শক। রক্ত বোধ হয় মাছ সাদা, রক্ত বোধ হয়।
চব্বিশ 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 দড়িকা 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 দেখতে লেগে আসলি বাস আসলি। চব্বিশশো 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 পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশ মামা মামার মনটা বড় আছে। ছাব্বিশ ছাব্বিশ কমাই দি ছাব্বিশ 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 ওজন করে দাও চার কেজি ওজন করে দাও। ছাব্বিশশো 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 ছাব্বিশ ছাব্বিশ সাতাশ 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 আড়াইশো টাকায় জমিন তালুকদার আড়াইশো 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 কারণ দুটো বেচল আড়াইশ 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 আড়াইশো টাকা তিন আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা জাফরিক বল
আমরা তো সব জায়গায় বেতন লাগাই, খাওয়াই না যাবে স্যার। কথা কষ্ট
আঠাশশো টাকা, আঠাশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
সবাই তো না
দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশ পঁচিশশো ছাব্বিশ আঠাশ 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 উনত্রিশ।
ঠিক আছে, এই কাম করো ভাই।
এই যে দর্শক দেখেন, একদম তাজা তাজা মাছ কটা কিন্তু সেই সেই মাছ।
এই পাইকার করে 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 এই যে তাজা মধু,
এই দেখেন তাজা ছাড়া বেছে না ভাই, এই যে দেখেন অরিজিনাল পদ্মা।
তাজা সারা বেশি না, দেখেন মাল দেখেন, মাল দেখেন, মাল দেখেন।
পনেরোশো আঠারোশো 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 উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ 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 বাইশশো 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 বাইশ রেখা বাইশ রেখা বাইশশো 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 বাইশশো
এই তাজা সারা বেচি না। এই তাজা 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 পাইকার করে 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 করে। একুশ একুশ। এই পাইকার, এই যে একুশ একুশ চলতেছে। এই তাজা সারা বেশি না, আসছেন। ওই ওটা ওটা তিনটে বলছে।
বাইশশো টাকা নিলাম চলতেছে দর্শক।
বাইশশো বাইশশো বাইশ রেখা বাইশশো এই পাইকার বাইশ রেখা বাইশ রেখা বাইশ রেখা বাইশ রেখা বাইশশো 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 দাও।
এই রাখারাখি নাই, রাখারাখি নাই, রাখারাখি নাই, রাখারাখি নাই।
বাইশশো টাকায় বিক্রি হয়ে গেল মাছ দর্শক। আসেন দেখি এদিকে
তিরিশ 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 তিরিশশো টাকা তিরিশশো টাকা তিরিশশো টাকা তিরিশ তিরিশ কত?
দর্শক, সেরকম সাইজের চিংড়ি মাছ দেখেন,
একত্রিশ একত্রিশশো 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 বত্রিশ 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 মরবে এইটা হালা দিলাম বত্রিশশো বত্রিশশো আপনার তো মনটা বড় বত্রিশশো বত্রিশশো টাকা এক দেড় পৌনে তিন বত্রিশশো টাকা তিন দেন দেন খারাপ খারাপ বাবা এটার পর তোরটা দিন বাবা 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 এটার পর কত হয়ে গেছে দুইটা একটা থাকে কত কত কত
বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
তেইশ।
তেইশ তেইশ হাজার তেইশ চব্বিশ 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 পঁচিশ পরীক্ষা পরীক্ষা ছাব্বিশ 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 সাতাশ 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 দুধ পিলেঙ্গা সাতাশ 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 আঠাশ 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 এটা জমিন ভালো দেখে জমিন ভালো আঠাশ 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 দেখ দেখ এটা জমিন ভালো আঠাশ উনত্রিশ তিন হাজার তিন হাজার কি তিন হাজার তিন হাজার তিন হাজার মামা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার অল্প জানলা পাল্লি তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার দাঁড়া দাঁড়া তিন হাজার আরে বেটা একত্রিশশো একত্রিশ আমি দেন বুড়া দেন আরে না বুড়া দেন বত্রিশ একত্রিশ একত্রিশ বত্রিশ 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 তেত্রিশ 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 দেখতে নাইলে আলাদা আলাদা তেত্রিশ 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 দশ কেজি তেত্রিশ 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 তেত্রিশশো টাকা এক দেড় পৌনে তিন তেত্রিশশো টাকা তেত্রিশশো দে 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 কত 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 মামা কত?
তেত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
তিনশো পাকায় তিনশো দশ দশ পাকায় করবেন তিনশো কুড়ি কুড়ি পঞ্চাশ পঞ্চাশ তিনশো পঞ্চাশ মামা তিনশো মামার মনটা বড় আছে তিনশো পঞ্চাশ ষাট ষাট হাজার ষাট সত্তর নব্বই নব্বই চারশো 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 লিলি লিলি পাপ্পা চারশো চারশো পঞ্চাশ চারশো চারশো টাকা মামা খারাপ কত কত এটা করে এটা দিবে এটা করে
পঞ্চাশ সত্তর চারশো দুধ তো বিক্রি এনে বই
কত কত এই যে দিতাছি কত? আটশো নয়শো এগারোশো তেরোশো চোদ্দ চোদ্দ চোদ্দ
এক হাজার এক হাজার একশো টাকা একশো টাকা দেন ভাই, বাহাদুর কেন আর বেচবেন না কিছু? রমে বাংতি না আমরা কত মাছ নেবে যা ওই জাহেদ
চোদ্দ চোদ্দ পনেরোশো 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 মামা দেন ষোলোশো। মামা মনটা খারাপ কেন? এই যে ষোলো ষোলো নেন নেন ষোলোশো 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 আগে মন খারাপ করবেন নাকি? ষোলো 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 মাছ সাদা লিখে রক্ত আছে।
সেরকম সাইজের কাজল কাজল মাছ দর্শক,
ষোলোশো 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 সতেরোশো মামা ষোলোশো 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 ষোলোশো। এবারে পোয়াটা দামি পোয়াটা না ষোলোশো ষোলোশো দে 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 এই খারাপ এটার পরে এটার পরে এটা মামা এটা কত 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 বারোশো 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 তেরোশো চোদ্দশো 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 পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলোশো না ষোলোশো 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 ষোলোশো। এটা শিক্ষিত পরিবারের ইচ্ছা, শিক্ষিত পরিবারের ইচ্ছা। ষোলোশো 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 কেমন মিথ্যা কথা বলছি? ষোলো ষোলো এই যে মামা ষোলো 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 ষোলোশো সতেরোশো মামা ষোলোশো টাকা ষোলোশো এ সবাই বের করে না মামা ষোলোশো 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 সতেরো মামা ষোলোশো টাকা ষোলোশো। এই কথা কইেন না, এই যে ঘুরে বেড়ার ডাক আমি মিথ্যা কথা বলি না, আমি একজন পিঠ ধরা লোক। এই যে বেড়া আগে ষোলোশো হ্যাঁ ষোলোশো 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 টাকা দেন মুরব্বী। কত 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 এটার পরে এটা কত এই যে কত কত না না ওনার দেখ কত ওনার কত কো এটা ভেঙে গেলাম ওনার তুমি তো কথা হলো কত পঁচিশশো পঁচিশশো পঁচিশ এই ওর কথা হবে না কত পঁচিশশো একজনের ডাক দেখে তুমি কইবা না এটা কোন আচ্ছা মার্কেট তো রাখো না পঁচিশশো পঁচিশশো আড়াইশো।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা দর্শক।
আমি কিন্তু মেরে পুলিশ আছে, পুলিশ ধরার ধরেন আড়াইশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ একত্রিশ মাছ সাদা ভাই রক্ত বুঝাই। এই যে দেখছেন এক হাত মাছ দুই সোয়ার দাড়ি, এই যে এটার নাম তো বসি মাছ। হ্যাঁ, দুই তিরিশশো দুই তিরিশশো দুই তিরিশশো দুই তিরিশ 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 দুই তিরিশশো টাকা, মতলব বত্রিশশো বত্রিশশো বত্রিশ। মামা ঢোকার আগে ইচ্ছে করতিস না, দেখ বত্রিশশো বত্রিশ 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 বত্রিশ। বাবা এবার সবাই বেচতে না। বত্রিশ তেত্রিশশো তেত্রিশ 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 চৌত্রিশ এই পঁয়ত্রিশ এই কাজে চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ। এটা দ্বন্দ্বলতার অভাব নাই। পঁয়ত্রিশ ছত্রিশ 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 দ্বন্দ্বলতার অভাব নাই।
দ্বন্দ্ব অভাব নাই।
দেন ছত্রিশ ছত্রিশ সাতত্রিশ মাস সাদা লিখব রক্ত রক্ত ছত্রিশ সাতত্রিশ সাদা রক্ত সাদা রক্ত সাতত্রিশ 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 আটত্রিশশো মামা সাতত্রিশশো সাতত্রিশশো সাতত্রিশশো।
এটা ওনে ওটা নিম।
ভাই আমরা আমরা কোনো সময় ভাই ঠকাম না।
আরে বেশুম না মাছ
নেন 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 এক নেন।
সাতত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
ষোলোশো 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 টাকা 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 ষোলোশো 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 টাকা ষোলোশো টাকা এক দু পনেরো তিন ষোলোশো টাকা ষোলোশো টাকা টান দেন।
বাচ্চা দর্শক দেখেন, স্বামী ওসমান পেয়েছে।
আগত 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 খোলা গেল আগত আটশো আটশো নয়শো নয়শো নয়শো
দর্শক এই যে আসেন, ওই দিকে কিছু মাছ আসছে সম্ভবত, দেখি।
আঠাশ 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 হ্যাঁ কত? উনত্রিশশো টাকা। বীর মুক্তিযোদ্ধা উনত্রিশশো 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 তিরিশশো।
বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা ভালো করে টিপটপ করেন।
বাইশশো টাকা দর্শক, একটাই তো দুই হাজার টাকা একদম।
বাইশশো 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 টাকা টান দেন ভাই।
হ্যাঁ, বাইশশো টাকা বিক্রি হয়ে গেল ভাই। কোন জায়গার বাইলে ভাই? কাল কি বাক করছো? দয়ের বাইলে। ওই।